লেকের ধারে প্রতিচ্ছবি, কলমে লাভলী। নীরব লেকের তীরে আমি বসে আছি একা। পানির ওপর ভাসে গাছের সবুজ প্রতিচ্ছবি। মনে হয় যেন দুজগৎ পাশাপাশি, একটা দৃশ্য, দুইটা অস্তিত্ব। হাওয়ার হালকা ছোঁয়ায় জলরেখা একটু কেঁপে উঠে, তবু গাছেরা আপন ভঙ্গিমায় থেকে যায় অবিচল, অচঞ্চল। মনে হলো জীবনও বোধহয় এমনই, চারপাশে ঝড় আসে, ঢেউ আসে, কিন্তু যার ভিতর শান্তি আছে তার প্রতিচ্ছবি কখনো ভাঙে না। আমি তাকিয়ে থাকি সেই নিস্তব্ধ জলে, যেন আমার নিজেরই আরেক রূপ। নিঃশব্দে তাকিয়ে আছে ফিরতি দৃষ্টিতে, বলছে, শান্ত হও, তুমি ঠিক আছো, তুমি আলো দেখছো, তাই তোমার ভেতরেও আলো আছে। লেকের জলে গাছের প্রতিচ্ছবি আজ আমাকে শিখিয়ে গেল, সৌন্দর্য কখনো শব্দে নয়, থাকে নিঃশব্দে, গভীরে।